আপনার ফোনে যদি পার্সোনাল কোনো কিছু থাকে, যেমন ছবি, ভিডিও, অডিও বা যে কোনো ডকুমেন্টস, এইগুলা যদি আপনার লুকিয়ে রাখা প্রয়োজন হয় এবং সেই সিস্টেমটা যদি আপনার ফোনে না থাকে, তাহলে আপনি কিভাবে লুকিয়ে রাখবেন? আপনার ফোনে কোনো অ্যাপ ইনস্টল করতে হবে না, কোনো অ্যাপ ছাড়াই ফোনের যে কোনো কিছু লুকিয়ে রাখার জন্য আপনি কি করবেন, আপনার ফোন থেকে ফাইল ম্যানেজার ওপেন করবেন। আমি এখান থেকে ফাইল ম্যানেজার ওপেন করলাম। ইন্টারনাল স্টোরেজের ভিতরে যদি ওইগুলা থাকে তাহলে ইন্টারনাল স্টোরেজ ওপেন করবেন, এবং যদি এসডি কার্ডের মধ্যে ওইগুলা থাকে যেগুলো আপনি লুকিয়ে রাখতে চাচ্ছেন তাহলে এসডি কার্ড ওপেন করবেন। আমি এখান থেকে ইন্টারনাল স্টোরেজ ওপেন করে দিলাম, কারণ আমি যেগুলো লুকিয়ে রাখতে চাচ্ছি সেগুলো ইন্টারনাল স্টোরেজের মধ্যে আছে। এখানে দেখেন এম নামের একটা আমি ফোল্ডার তৈরি করছি, এই ফোল্ডারটা আমি ওপেন করি। এখানে আমি চারটা জিনিস রাখছি, যেমন হলো একটা ছবি, তারপরে পিডিএফ ফাইল, এবং তারপরেরটা হলো এমপি থ্রি ফাইল, এবং তারপরেরটা হলো এমপি ফোর ফাইল মানে ভিডিও ফাইল। এখানে চার ধরনের চারটা জিনিস রাখছি। কোনো অ্যাপ ছাড়াই এই ফোল্ডারটা আমি লুকিয়ে রাখবো। আপনি যদি চান একটা একটা করে লুকিয়ে রাখবেন, শুধু ভিডিও লুকিয়ে রাখবেন বা শুধু অডিও বা শুধু পিডিএফ ফাইল বা কোনো ছবি লুকিয়ে রাখবেন একটা একটা করে, সেটাও পারবেন আপনি, সিস্টেম একই। দেখেন এখানে দেখেন এই এম নামের কিন্তু এই ফোল্ডারটা আছে, আর এম নামের কোনো ফোল্ডার নেই। এখন এই ফোল্ডারটা কিভাবে লুকিয়ে রাখবেন যেটা কেউ বুঝতে পারবে না, এই ফোল্ডারের মধ্যে যে ফোল্ডারটা আপনার লুকিয়ে রাখতে চাচ্ছেন সেই ফোল্ডারের মধ্যে এইভাবে চাপ দিয়ে ধরে থাকবেন। তারপরে এখান থেকে থ্রি লেস আইকন এখানে একটি ক্লিক করবেন এবং এখান থেকে রিনেম এখানে ক্লিক করবেন। তারপরে ফোল্ডারের একবারে প্রথমে চলে যাবেন, কারসারটা ফোল্ডারের প্রথমে নিয়ে আসবেন। এখানে শুধু আপনি ছোট্ট একটা কাজ করবেন, সেটা হলো যে এই ডট দিয়ে দেবেন, শুধু ডট দিয়ে দেবেন প্রথমে, আর কোনো কিছুই করতে হবে না। ডট দেওয়ার পর এখান থেকে আপনি রিনেম এখানে ক্লিক করে দেবেন। দেখেন এখানে কিন্তু এম নামের ওই ফোল্ডারটা নেই, ভালোভাবে খুঁজে দেখেন আপনি যে প্রথম থেকে লাস্ট পর্যন্ত যাই, দেখেন এম নামের ওই ফোল্ডারটা কিন্তু এখানে নেই, ওইটা কিন্তু লুকিয়ে গেছে। আপনার ফোনটা যখন কেউ হাতে নিয়ে গ্যালারিতে যাবে, ফাইল ম্যানেজারে যাবে, মানে যেখানেই যাই ওই ফোল্ডারটা কিন্তু আর কেউ দেখতে পারবে না। এখন মেন কথা হলো যে আপনি যদি এখন ওই ফোল্ডারের মধ্যে কি কি আছে সেটা দেখতে চান তাহলে আপনি কিভাবে দেখবেন? এখান থেকে এই যে থ্রি ডট আইকন এখানে একটি ক্লিক করবেন, তারপরে সেটিংস এখানে একটি ক্লিক করবেন, তারপরে একটু নিচের দিকে যাবেন, এখানে দেখেন show hidden system file, show hidden system file এখানে একটি ক্লিক করবেন। এখন একবার ব্যাকে আসবেন, ব্যাকে আসার পর দেখেন এই যে এম নামের যে ফোল্ডারটা আমরা প্রথমে ডট দিয়ে লুকিয়ে রাখছিলাম ওই এম নামের ফোল্ডারটা কিন্তু এখন এখানে চলে আসছে। এখন আপনি আবার কি করবেন, এখানে চাপ দিয়ে এইভাবে ধরে রাখবেন, তারপরে থ্রি ডট আইকন এখানে ক্লিক করবেন, রিনেম এখানে ক্লিক করবেন, এখান থেকে শুধু আপনি এই ডটটা উঠিয়ে দিবেন। এইভাবে ডটটা এই যে উঠিয়ে দিলাম, তারপরে দেখেন রিনেম করে দিলাম। এখন কিন্তু এই এম নামের এই ফোল্ডারটা এই যে দেখেন এখানে চলে আসছে। এই যে সুন্দরভাবে কিন্তু এম নামের ফোল্ডারটা চলে আসছে। এটা ওপেন করার পরে আমরা সবকিছুই দেখতে পাচ্ছি। এভাবে কিন্তু আপনি আপনার ফোনের যে কোনো পার্সোনাল কিছু ছবি, ভিডিও, অডিও, পিকচার লুকিয়ে রাখতে পারেন, যেটা কেউ বুঝতেই পারবে না। ফ্রেন্ডস, দেখা হবে অন্য নতুন কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।